আমরা সূরা কুরাইশ বানান করে সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। সূরা কুরাইশ মক্কায় অবতীর্ণ। এর আয়াত হলো 4টি, রুকু 1টি। আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খাড়া জবর লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রয়, কুরয়, শিন দুই জের শিন, কুরাইশ। এখানে থামলে শিন দুই জের শিন উচ্চারণ হবে না, শুধু শিন হরফের উচ্চারণ হবে। লিইলাফি কুরাইশ। হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, দুটাই টান হবে। ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, ই লা ফি হিম, র হাজের রিহ, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাস, রিহ লা তাস, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ পরিমাণ টানতে হবে। সীতা, হামজা জের ই, সীতা ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াস সই, ফাজের ফি, ওয়াস সইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, বুদু, ফাল ইয়া বুদু।
র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা খাড়া জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইত। জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা লিনের হরফ। লিনের হরফের বামের হরফে থামলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাজি। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, আতআমাহুম। মিম নুন জের মিং, জিম আইন পেশ জু, আইন দুজের ইন, জু ইন। আল্লাযী আতআমাহুম মিন জু'। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হামিম পেশ, হামিম পেশ হুম, আমানা হুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খৌ, ফা দুই জের ফিন, মিন খৌফ। ওয়া আমানাহুম মিন খৌফ।